দুই ঈদের পরে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে জুমার দিন। এই দিনের বৈশিষ্ট্য কতগুলো আলাদা, অন্য দিনের সাথে এটা মিলে না। অন্য দিনগুলোতে এই সময় আমরা সালাতুল জুহর আদায় করি, যেখানে 4 রাকাত ফরজ আদায় করা হয়, কিন্তু জুমার দিনে এই সময়টা সালাতুল জুমআ আদায় করা হয়। এর মধ্যে কাবলাল জুমআ দুইটি খুতবা থাকে, আর জুমাতে 2 রাকাত ফরজ নামাজ থাকে। আল্লাহ তাআলা মেহেরবান তার বান্দাবান্দিদের প্রতি, যে আল্লাহ এইভাবে চার মিলাই দিলেন, 2 খুতবা 2 রাকাত, 4 হয়ে গেল আলহামদুলিল্লাহ। আল্লাহ খুতবা এবং সালাতের বারাকা আমাদেরকে দান করুন।
ওই ধারে যান না ভাই, ওই ধারে যান আমরা সেই
রসুল মকবুল। আজকের দিনে তাহলে আমরা ইনশাআল্লাহ যখনই জুমাবার পাবো, শুকরিয়া হিসাবে বেশি বেশি করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পেশ করব ইনশাআল্লাহ। আজকের দিনের বাকি অংশটা আমরা চেষ্টা করব। তৃতীয় আমলটি আল্লাহ তাআলার খুবই পছন্দের। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায় যে সালাতুল আসরের পরে এবং মাগরিবের আগে এই দিনে, বিশেষভাবে এই দিনটিতে, এই জুমার দিনে এমন একটি সময় আছে, বান্দা যখন বিগলিত চিত্তে তার প্রভুকে আল্লাহকে ডাকে, মনের কোনো নেক হাজত যখন পেশ করে, যখন কোনো আরজি জানায়, আবদার জানায়, আহাজারি জানায়, আল্লাহ তাআলা এটাকে মেহেরবানি করে কবুল করেন। তাহলে ইনশাআল্লাহ আসর থেকে মাগরিব এই সময়ের ভিতরে নিবিষ্ট মনে কিছু সময় আমরা আমাদের প্রভুকে ডাকবো এবং আমাদের সমস্ত অক্ষমতা, দুর্বলতা, গুনাহ খাতার জন্য আল্লাহর দরবারে আমরা ইস্তেগফার করে ক্ষমা চাইব। তারপরে আমাদের জীবনের যা কিছু প্রয়োজন না চাইতেই তো আল্লাহ সব দিয়ে দিয়েছেন। এরপরেও যে যে ঘাটে পরীক্ষায় আটকা আছি, প্রভুর কাছে আমরা পেশ করে বলবো, রাব্বুল আলামিন, মওলা তুমি কেবল একজন, গুলাম তোমার অসংখ্য, এক গুলাম বাদ দিলে আরো বহু গুলাম তুমি পেয়ে যাবে, কিন্তু আমরা এক মৌলা বাদ দিয়ে আমাদের আরেকজন মৌলা নাই যার কাছে আমরা হাত তুলতে পারি। তুমি একক মৌলা, তৌহিদের মালিক, তোমার কাছেই আমরা হাত পেতেছি, হাতগুলা খালি দিও না আল্লাহ। আল্লাহ রসুল বলেন, কোন বান্দা যখন মনের আকুতি নিয়ে তার প্রভুকে ভয় করে ভালোবেসে হাত তুলে, তখন আল্লাহর লজ্জা লাগে ওই বান্দার হাতটা ফেরত দিতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি চমৎকার আমাদের প্রভু। সেই প্রভুর কাছে মন ভরে নিজের জন্য, পরিবারের জন্য, আপনজনের জন্য, প্রিয়জনের জন্য, বন্ধুর জন্য, যাদেরকে ভালোবাসি তাদের জন্য, প্রিয় দেশের জন্য, গোটা মিল্লাতের জন্য, বিশ্ববাসীর জন্য আমরা দোয়া চাইতে থাকবো।